আমরা প্রায় দুই বছর কাল সময়ে আমার বাবাকে ট্রিটমেন্ট করেছি সমরিতা হাসপাতালে রেখে। আমার মার কথা যদি বলি, আমার সন্তানের নামে একটি বাড়ি ছিল, আমার মায়ের নামে আমি বাড়িটি লিখে দিয়েছি। দীর্ঘ দুই বছর সে বিছানা থেকে উঠতে পারেনি, বাথরুম করেছে বিছানায় এবং খাবার দাবার খেয়েছে বিছানায়, সে দাঁড়াতে পারেনি, উঠতে পারেনি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ইসলাম রহমতুল্লাহ বরকাত।
ভাইয়া, আমি আসছি association for save the parents থেকে। আমাদের এই সংগঠনের লক্ষ্য উদ্দেশ্য হলো বাংলাদেশে যেভাবে বৃদ্ধাশ্রম হচ্ছে, এই বৃদ্ধাশ্রম তৈরির যে প্রতিযোগিতা, সব মিলে যদি একটা এর প্রতিরোধ তৈরি করা না যায়, আগামী পঞ্চাশ বছর পর হয়তো আপনি আপনার সন্তান পারিবারিক প্রটোকলের মধ্য দিয়েই তাকে বৃদ্ধাশ্রমে যেতে হবে। প্রথমে আপনার পরিচয়টা জানতে চাচ্ছি প্লিজ।
আমি সৈয়দ নুরুল হুদা রনো, দৈনিক আলোকিত প্রতিদিনের সম্পাদক। এটা আমার পরিচয়। আর আপনি যে কথাটি বলেছেন যে মা বাবাকে বৃদ্ধাশ্রমে না পাঠানোর ব্যাপারে আপনারা যে ক্যাম্পেইন করছেন, এই ক্যাম্পেইনের সাথে আমি একমত পোষণ করছি। কারণ যে মা বাবা, যে মা একটি সন্তানকে দশ মাস গর্ভধারণ করে ভূমিষ্ঠ করলেন, যে মা সন্তানকে লালন পালন করে বড় করলেন, যে বাবা টাকা পয়সা, শ্রম, ঘাম, মেধা, জীবন যৌবন ক্ষয় করে সন্তানকে বড় করলেন, সেই বাবা এবং মাকে বৃদ্ধাশ্রমে ফেলে রাখা এটা সম্পূর্ণ সম্পূর্ণরূপেই অযৌক্তিক। এই যে প্রতিযোগিতা বাংলাদেশে শুরু হয়েছে, এই প্রতিযোগিতার বিপক্ষে আমারও ব্যক্তিগত অবস্থান। এই প্রেক্ষিতে আমি একটি কথা বলতে পারি, সেটি হলো আমার বাবা একজন হাই স্কুল শিক্ষক ছিলেন, সর্বশেষ তিনি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ছিলেন, মুসলিম বিবাহ রেজিস্ট্রার কাজী ছিলেন। আমরা প্রায় দুই বছর কাল সময়ে আমার বাবাকে ট্রিটমেন্ট করেছি সমরিতা হাসপাতালে রেখে। আমার মার কথা যদি বলি, আমার সন্তানের নামে একটি বাড়ি ছিল, আমার মায়ের নামে আমি বাড়িটি লিখে দিয়েছি। আমার বোনের বাসায় আমার মা বেড়াতে যাওয়ার পর তিনি সিঁড়ি থেকে পড়ে গিয়ে তার হাড় ভেঙেছিল এমন একটি জায়গায়, একেবারে রানের কাছাকাছি। এরপর দীর্ঘ দুই বছর সে বিছানা থেকে উঠতে পারেনি, বাথরুম করেছে বিছানায় এবং খাবার দাবার খেয়েছে বিছানায়, সে দাঁড়াতে পারেনি, উঠতে পারেনি। কিন্তু আমার ভাই বোনেরা, আমরা, আমার সন্তানাদিরা কিংবা আমার স্ত্রী, সবাই মিলে আমরা আমার মাকে একেবারে দুই বছর কাল সময় তাকে বেড রেস্ট রেখে সেখানে তার বাথরুম পরিষ্কার করা ইত্যাদি ইত্যাদি আমরা করেছি, আমাদের সন্তানরা করেছে, আমার বোনেরা করেছে। প্রকৃত বিচারে আপনারা যে ক্যাম্পেইনটা শুরু করেছেন, জনসচেতনমূলক যে কার্যক্রমটা শুরু করেছেন, সেটা হলো মা বাবার প্রতি যত্নশীল হতে হবে। যে মানুষটি আমি আমার বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠাচ্ছি, আমিও তো একসময় বৃদ্ধ হব, আমার সন্তানও বৃদ্ধাশ্রমে আমাকে পাঠাবে। এই কথাটি অন্তত বাংলার আপামর জনগণের খেয়াল করলে, একটু ভাবলেই জিনিসটি স্পষ্ট হয়ে উঠবে। যারা যুব সমাজ আছেন, দয়া করে আপনার বাবা মা ট্রিটমেন্টের দায়িত্ব আপনারা নেন, চিকিৎসার দায়িত্ব আপনারা নেন। তাদেরকে বোঝা ভাববেন কেন? বাবা মাকে বোঝা ভাবার কোনো কারণ নেই। আমরা বাবা মার সম্পত্তি পাচ্ছি, সম্পত্তি ভোগ করছি। এইখানে যে ব্যাপারটি ঘটে সেটি হলো অনেক সময় বইয়ের প্রলোভনে অনেক ক্ষেত্রেই এই জিনিসটি ঘটে। সংসারে বউয়ের কথা শুনতে গিয়ে সন্তান অনেক সময় বাবা মার প্রতি অবিচার করে। এই অবিচারটি প্লিজ আপনি করবেন না। আপনি যদি অবিচার করেন, আপনার সন্তান আপনার প্রতি অবিচার করবে, সন্তান আপনার থেকে শিক্ষা লাভ করবে। এটা প্রকৃতিগতই নেশা। তার মানে আমরা যদি পশ্চিমা কালচারকে ডেভেলপ করি মুসলিম কালচারকে ফেলে দিয়ে, তাহলে কিন্তু সেটা পরিণামটা শুভ হবে না।
এই উদ্যোগ আপনারা গ্রহণ করেছেন, Association for Save the Parents. আমি একজন জাতীয় দৈনিক পত্রিকার সম্পাদক হিসেবে আপনাদের এই উদ্যোগের সাথে আছি, পাশে আছি এবং আপনাদের এই উদ্যোগটা চালিয়ে যাওয়া অত্যন্ত সময় উপযুক্ত একটি বিষয়। মানুষের জন্যই সব। মানুষ যেখানে বাঁচবে না, মানুষ যেখানে ভালো থাকবে না, সেখানে অন্য কোনো বিষয়ের কোনো প্রয়োজন নাই। আমি যদি না বাঁচি তাহলে আমার সম্পদ, ধন দৌলত ইত্যাদি ইত্যাদি দিয়ে কি করবো? আমি অনেক নাটক দেখি ইদানিং সময়। এই নাটকগুলো কারা বানাচ্ছে? মূর্খরা বানাচ্ছে। বলেছিলেন কবি যে একদিন সবকিছু চলে যাবে মূর্খদের দখলে, তাই গেছে, নষ্টদের দখলেই সবকিছু চলে গেছে। কারণ তারা নাটক বানাচ্ছে যে বাবা মাকে অনেকেই দেখতে পাচ্ছি বোঝা মনে করছে, বাবা মাকে বিনা চিকিৎসায় মেরে ফেলছে, বাবা মাকে মেরে রাস্তার ধারে ফেলে রাখছে, কিংবা বৃদ্ধাশ্রমে দিচ্ছে না, বাবা মার খবর নিচ্ছে না। এই জিনিসটি আপনারা করবেন না। ইসলাম ধর্ম অবলম্বী মানুষদের জন্য তো বাবা মার সেবা করা একেবারেই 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 জরুরি। আপনার কোন ইবাদতই আল্লাহর দরবারে কবুল হবে না যদি আপনি বাবা মার দোয়া না পান। অতএব বাবা মার দোয়াটা অত্যন্ত প্রয়োজন। আর আমাদের যে কৃষ্টি কালচার, এই কৃষ্টি কালচারের মধ্যে পশ্চিমা কালচার ঢুকে গিয়ে এই কালচারটাকে একেবারে আমাদের অ্যামালগেটিক করে ফেলেছে। সেই কালচার থেকে বেরিয়ে আসা অত্যন্ত সময় উপযোগী একটি পদক্ষেপ। সেই কালচার থেকে বেরিয়ে আসতে হবে। আমরা মুসলিম, আমরা সমাজবদ্ধভাবেই বসবাস করেছি এবং সমাজবদ্ধভাবেই বসবাস করব। বর্তমান যারা আধুনিকতার নামে বেরেলাপনায় লিপ্ত হচ্ছেন, আপনি খেয়াল করুন, যখন আপনি বৃদ্ধ হবেন তখন কি হবে? আমার বাবার দেয়া টাকায় আমি মানুষ হয়েছি, আমার বাবার দেয়া সম্পদের উপরে দাঁড়িয়ে আমি গর্ববোধ করছি, আমার মায়ের আদর স্নেহে তার দুগ্ধ পান করে, যেটা ডাক্তাররা বলে থাকেন যে মায়ের দুধের মতো এত পবিত্র এবং এত পুষ্টিকর খাদ্য পৃথিবীতে আর নাই, সেই খাদ্য খেয়ে আমি বড় হলাম, সে মাকে আমি অবজ্ঞা করছি, আমি কতটুকু পশু হলে এটা করতে পারি? এই জায়গাটি আপনারা যুব সমাজ একটু খেয়াল করবেন। আল্লাহ আপনাদের আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছে, আল্লাহ আমাদের আহারের ব্যবস্থা করবে। আমরা যদি সমুদ্রের প্রাণী তিমিরের দিকে তাকাই, তাহলে তিমি এক ওয়াক্তে আহার করতে তার তিন টন খাদ্য লাগে, ছোট মাছ লাগে, সে তো এত চিন্তা করে না। আপনার বাবা মাকে এভাবে অবজ্ঞা কেন করবেন? বাবা মা যে সংসারে আছে, বাবা মা যদি আমার জন্য মন খুলে দোয়া করে, তাহলে দেখা যাবে যে আমার রুজি রোজগারে, হক ইনকামে আমাদের সংসার পরিপূর্ণতা পাবে, আত্মিক তৃপ্তি পাবো।
আপনার মা বাবার কোনো স্মৃতি আপনার কাছে মনে আছে যা আজও আপনাকে কাঁদায়?
আমার বাবার অনুশাসন, আমার মায়ের স্নেহ, যে স্নেহের কারণে আজকে আমি সৈয়দ আলম। যদি আমার কোনো সফলতা থাকে তাও আমার বাবা মার জন্য হয়েছে। আপনাদের মাধ্যমে জনগণকে উদাত্ত আহ্বান জানাচ্ছি যে আপনারা একটু ভাবুন, ইসলাম ধর্ম তো এমনি এমনি বলেনি বাবা মার পায়ের নিচে সন্তানের বেশ। মানবতার দিক থেকে ভাবুন যে আপনি যদি আপনার বাবা মাকে সঠিক শুশ্রূষা না দেন, সেবা না দেন, ভরণ পোষণ না করেন, তাহলে আপনার সন্তান কিন্তু আপনাকে ভরণ পোষণ করবে না। একটা সময় কিন্তু আপনিও বৃদ্ধ হবেন। রক্তের গরমে আপনি এখন সরাকে ধরা জ্ঞান করছেন, একসময় এই গরম রক্ত কারোই থাকবে না। আমারও ছিল একসময় গরম রক্ত, এখন আমিও তো বাবা হয়েছি। আমার সন্তান যখন আমাকে অবজ্ঞা করে, আমার সন্তান যখন বলে যে আমি কিছুই বুঝি না, তখন আমার কাছেও খারাপ লাগে। তো যাই হোক, আপনাদের উদ্যোগের সাথে আছি, পাশে আছি। দৈনিক আলোকিত প্রতিদিন আপনাদের সাথে আছে, আপনারা উদ্যোগ চালিয়ে যান। আপনাদের এই ক্যাম্পেইনের প্রতি সাধুবাদ জানাই। বাংলাদেশি অন্তত পূর্বের সেই অবস্থানে আমরা ফিরে আসি। আমরা বাবা মার প্রতি শ্রদ্ধাশীল হই, আমরা বাবা মার প্রতি দায়িত্বশীল হই, আমরা বাবা মার ভরণ পোষণের দায়িত্ব নেই, আমরা বৃদ্ধাশ্রমকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে না।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর কথা বলছেন।